এই যে রমাদান আসছে আমাদের সামনে মাত্র দু চারটা দিন পর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে সাজিয়েছেন রমাদানে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসা দাওয়াতুন লা তুরাদ্দু, তিন শ্রেণীর মানুষ যখন আল্লাহর কাছে কোনো কিছু দোয়া করে, আল্লাহ এভার নেভার রিজেক্ট দেয়ার দোয়া, আল্লাহ কশিনকালেও তাদের দোয়া প্রত্যাখ্যান করে না, আল্লাহ কখনোই তাদের দোয়া ফেরত দেয় না। তার মধ্যে এক হলো দাওয়াতুল ওয়ালিদি লিওয়ালিদিহি, কোনো পিতামাতা যদি তার সন্তানের জন্য দোয়া করে তাদের দোয়া ফেরত দেওয়া হয় না। দুই নম্বর দাওয়াতুস সায়েম, সিয়াম পালনকারী সুবে সাদেক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত সিয়াম পালনকারী আল্লাহর কাছে যত দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন সব দোয়া কবুল করে নেয়। তাহলে রমাদানে সিয়ামরত অবস্থায় আপনি যত দোয়া করবেন তত দোয়া কবুল হবে। কিন্তু আবু দাউদে বর্ণিত একটা যায়ীফ হাদিস রয়েছে, ইফতারের আগে দোয়া কবুল হয়। তাহলে এটাও আল্লাহর দোয়াকে লিমিটেড করা হয়েছে না? বলা হয়েছে দাওয়াতুস সায়েম, সিয়াম পালনকারী সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত যতক্ষণ সে সিয়ামরত অবস্থায় থাকবে ততক্ষণ আল্লাহর কাছে সে যা বলবে আল্লাহ তা কবুল করবে। কেন? কারণ সে সিয়াম রেখেছে, সিয়াম রেখেছে। কিন্তু আপনার আমার দেশে এই হাদিসটা আমার মোল্লারা জানে না। ওরা জানে কি? ইফতারের আগে। কারণ ইফতারের আগে দোয়া কবুল হওয়ার একটা গোমর আছে, এটা এরা বর্ণনা করে কারণ ঘুষ পাবে। হ্যাঁ, কারণ পুরা দিন তো তোমার দিয়ে কেউ দোয়া করার জন্য বসায় রাখবে না। ইফতারের আগে একটা হুজুর ডাকবে, হুজুর একটু দোয়া করে দিয়ে, যে 5000 টাকা মেরি দে। এজন্যই হুজুর হাদিস বর্ণনা করে। হাতে যদি বলে যে দাওয়াতুস সায়েম সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর যে কোনো বান্দা পৃথিবীর যে কোনো কন্যার থেকে আল্লাহর কাছে যা বলে আল্লাহ তা কবুল করে, এটা যদি বলে হুজুরের গোমর ফাঁস হয়ে যাবে। কারণ হলো এরা তো হুজুরের কাছে আসে দোয়া চাওয়ার জন্য, এখন হয়তো মেরে দেবে, এখন পকেটে টাকা আসবে, খাওয়ানো হবে, ইফতার পার্টির দাওয়াত হবে, এই জন্য বড় হাদিস বর্ণনা করে না, জালটা বর্ণনা করে। এটা হলো জাল হাদিস। ইফতারের আগে দোয়া কবুল হয় হাদিস জাল, বরং পুরো দিনই দোয়া কবুল হয়। তবে তোমরা আবার বললো না যে ইফতারের সময় yousuf jahan বলে গেছে দোয়া কবুল হয় না, মানে ইফতারের সময়ও হয়, জোহরের সময়ও হয়, ফজরের সময়ও হয়, আসরের সময়ও হয়, সাহারির পরেও হয়। কেমন? সাহারি 24 ঘন্টা নয়, যতক্ষণ সিয়াম রাখবে ততক্ষণ, এই হাদিস তো, যতক্ষণ সিয়াম রাখবে ততক্ষণ দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। তাহলে আপনার আমার জন্য বিরাট বড় একটা সুযোগ আসছে কিন্তু। যাদের সন্তান নেই সন্তান চাইবেন সিয়াম রেখে, কেমন? যাদের চাকরি নেই চাকরি চাইবেন আল্লাহর কাছে। ব্যবসায় বরকত হচ্ছে না, বরকত চাইবেন, সারাদিন চাইবেন, আল্লাহ সারাদিন দান করবেন ইনশাআল্লাহ। যাদের মুখে দাড়ি নেই আল্লাহর কাছে দাড়ি চাইবেন, কেমন? যারা টাকনুর নিচে কাপড় পরেন তারা টাকনুর কেটে, মানে কাপড় কেটে কাপড় পরার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দান করবে। নাহলে এই কঠোর হৃদয়গুলো আসলে ঠিক হবে না। যারা টাকনুর নিচে কাপড় পরে এদের হৃদয় হলো কঠোর। এটা মহিলা, মহিলা অত সহজে ঠিক হইতে পারবে না। এজন্য আপনারা দোয়া করবেন। যাদের রিজিকে, যাদের শরীরে বড় বড় রোগ আছে, আপনারা সিয়াম রেখে আল্লাহর কাছে দোয়া করবেন। যাদের সন্তানরা রোগাক্রান্ত, আল্লাহর কাছে সিয়াম রেখে দোয়া করবেন। কত বড় রোগ আল্লাহ দেখার কোনো প্রয়োজন নেই, আল্লাহর কোনো পরোয়া নেই, আল্লাহ শেফাদাতা, আল্লাহ আপনাকে শেফা দান করবে, কেমন? অতএব দাওয়াতুস সায়েম, সিয়াম পালনকারী ব্যক্তির দোয়া কবুল হয়। উমামা বাহিলি বলেন, আমি আল্লাহ রাসূলের কাছে একদিন গেলাম, গিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, মুরনি বি আমালিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমাকে কিছু আমলের কথা বলুন, আমাকে কিছু আমলের কথা বলুন যাতে করে আমি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাই, আল্লাহ আমাকে অনেক বেশি মহব্বত করেন। ক্বালা, আমার নবী বললেন, আলাইকা বিস-সাওমি, তুমি সিয়াম রাখা শুরু করে দাও। ফাইন্নালাহু লা ইদলালাহু, ফাইন্নালাহু লা আদলালাহু, ফাইন্নালাহু লা মিসলালাহু। জেনে রাখো, ইবাদতের জগতে সিয়ামের সমতুল্য কোন ইবাদত আল্লাহর তৈরি করে নাই। ইবাদতের জগতে সিয়ামের সমজুড়ি কোন ইবাদত আল্লাহ তৈরি করে নাই। ইবাদতের জগতে সিয়ামের পাশে দাঁড়াবে এমন কোন ইবাদত আল্লাহ তৈরি করে নাই। সিয়াম কত বড় ইবাদত, সবচেয়ে বড় ইবাদত ইবাদতের জগতে। ফাইন্নালাহু লা ইদলালাহু, ফাইন্নালাহু লা আদলালাহু, ফাইন্নালাহু লা মিসলালাহু, রাওয়াহু তিরমিজি। ইবাদতের জগতে সিয়ামের পাশে দাঁড়াবে, সিয়ামের সমতুল্য, সিয়ামের সামঞ্জস্যপূর্ণ কোনো ইবাদত নয়। এটা এমন বড় ইবাদত, এমন বড় ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আর আমাকে এই রমাদান মাসে দান করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে there are 8 doors of Jannah, সামানিয়াতি আবওয়াবা মিনহা, জান্নাতের মধ্যে দরজা রয়েছে 8টি। ইউসাম্মাহু রায়ান, তার মধ্যে একটা দরজার নাম আল্লাহ রেখেছেন রাইয়ান। কি নাম? রায়ান। লা ইয়াদখুলুন্নাল ইল্লা সাইমুন, সেখানে আর কেউ এই দরজায় ঢুকতে পারবে না, শুধু যারা দুনিয়ায় সিয়াম পালন করত, এই দরজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম পালনকারীদেরকে ঢোকার জন্য আহ্বান জানাবে। তার মানে একটা দরজা সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। ফেরেশতারা কিয়ামতের দিন বলবে, ওয়াহদা সাইমুন, you stand up, হে সিয়াম পালনকারীরা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। তখন সিয়াম পালনকারীরা দাঁড়াতে থাকবে, দাঁড়াতে থাকবে। এরপরে তাদেরকে বলা হবে ইয়াদখুলুনাল জান্নাহ ইউজিং রায়ান, তোমরা জান্নাতে ঢুকে যাও রায়ান দরজা ব্যবহার করে। তখন আল্লাহর জান্নাতি মানুষরা রায়ান নামক দরজা দিয়ে জান্নাতে ঢুকতে থাকবে, ঢুকতে থাকবে, ঢুকতে থাকবে, ঢুকতে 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 শেষ সিয়াম পালনকারী যখন ঢুকে যাবে, অটোমেটিক জান্নাতের ওই রায়ান চিরস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হবে, আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। বুখারী। রায়ান দরজা দিয়ে তাদেরকে স্পেশাল গার্ড অফ অনার দিয়ে জান্নাতে ঢোকানো হবে। ওপারে আল্লাহ বসে থাকবেন। Wait, Allah will be waiting for the Saim. আল্লাহ সিয়াম পালনকারীদের রিসিপশনের জন্য অপেক্ষা করবেন। যখনই জান্নাতে প্রবেশ করবে, আমার নবী বললেন, আল্লাহ নিজের ওপর ফরজ করে নিয়েছে, যারা তৃষ্ণার্ত থেকেছে, থেকে আল্লাহর জন্য সিয়াম পালন করেছে, জান্নাতে নিজে হাত দিয়ে নিজের বান্দাদেরকে আল্লাহ পানি পান করাবে। ওই পানি পান করার পর আল্লাহর কোন বান্দা জীবনে আর কশিন কালেও কখনো পিপাসার্ত হবে না, কোনদিন পিপাসার্ত হবে না। সূরা মুলকের 13 নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসীর কারকরা বললেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা না দেখে তাদের প্রতিপালকের উপর বিশ্বাস এনেছে, ঈমান এনেছে, তাদের জন্য রয়েছে মহাক্ষমা ও আজরুন কাবীর, এবং অনেক বড় একটা পুরস্কার। আর সবচেয়ে বড় পুরস্কারটা হলো জান্নাতের মধ্যে আল্লাহ সিয়াম পালনকারীদের সাথে সরাসরি সাক্ষাৎ করবে। মানে আল্লাহ রাব্বুল আলামিন নিজেকে ফরজ করে নিয়েছে, তার সিয়াম পালনকারী বান্দার সামনে নিজেকে তিনি আত্মপ্রকাশ করে দেখাবে। This is your Lord, এটাই তোমাদের সেই রব যাদের জন্য কষ্ট করে পিপাসার্ত থেকে সিয়াম পালন করেছিলে, এটাই তোমাদের সেই রব। আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদল সাহাবা, 14 জনের সাহাবার একটা টিম, নাকি ভুল বললাম নাকি? যদি ভুল বলে থাকি তাহলে উজ্জ্বল গল্প নাকি? আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান দুনিয়া এবং আখিরাতে বাড়িয়ে দেখ, আল্লাহুম্মা আমিন। বসেন বসেন বসেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের সম্মান বাড়িয়ে দেখ, আল্লাহুম্মা আমিন। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ আপনাদেরকে সম্মানিত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। যারা না দেখে তাদের রবকে বিশ্বাস করেছে, ঈমান এনেছে, রব এবং আল্লাহ রাব্বুল আলামিন যে সিয়াম দিয়েছেন, এই সিয়াম যারা পালন করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন নিজেই তাদের সাথে সাক্ষাৎ করবে। সাক্ষাৎ করে বলবে, this is your Lord, এটাই তোমাদের সেই রব যার জন্য তোমরা এত কষ্ট করে সিয়াম রাখতে দুনিয়ায়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাই আল্লাহর নবী বললেন, এই সিয়াম পালনকারী যখন আল্লাহর কাছে কোনো কিছু দোয়া করবে, আল্লাহ নিজের ওপর সিদ্ধান্ত নিয়েছেন, লা ইয়াদখুলু, তাদের দোয়াকে আল্লাহ প্রত্যাখ্যান করবে না। 10 জন সাহাবার, 14 জন সাহাবার একটা team were with Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অবস্থান করছিলেন। বললেন, হঠাৎ করে শেষ রাতের দিকে আল্লাহ রাসূল আমাদেরকে বললেন, হালুম্মাম ইলাল গাদাইল মুবারাকাতি, এসো এসো বরকতময় খাবারের জন্য এসো। তার মানে আল্লাহ রাসূল বললেন না সাহারি করার জন্য এসো, রমাদান মাসে তোমরা যে খাবারটা খাও শেষ রাতে, আল্লাহর নবী বললেন এটা খাবার নয়, এটা সরাসরি বরকত। এটা সরাসরি কি? বারাকা। হালুম্মা ইলাল গাদাইল মুবারাকাতি, তোমরা বরকত খাওয়ার জন্য চলে এসো। কি খাওয়ার জন্য এসো? বরকত মানে কি বলেন তো? বরকত কি না? বরকত অর্থ হলো, যেমন আমাদের মেম্বার সাহেব অসুস্থ, পায়ের সমস্যা, কি কোথায় সমস্যা? পায়ের সমস্যা। ওনার ওপর বরকতের অর্থ কি হবে জানেন? উনি যখন এই সাহারি খাবে তখন এই পায়ের বা শরীরের যে অসুস্থতা, এই সাহারির মাধ্যমে আল্লাহ এই অসুস্থতাকে সুস্থতা দান করবে। যদি আপনাদের মধ্যে কেউ নিঃসন্তান থাকেন আর এই বরকত খান, ওই নিঃসন্তান ব্যক্তির ওপর বরকত শব্দের অর্থ হলো ওই খাদ্যের মধ্যে আল্লাহ এমন উপাদান দান করবেন যে আল্লাহ তাআলা আপনার সন্তান এনে দেবে পৃথিবীতে। অসুস্থ ব্যক্তির জন্য বরকত শব্দের অর্থ হলো অসুস্থতার জন্য মেডিসিন। আর মুমিনদের জন্য বরকত অর্থ হলো মুমিনদের জন্য জাদাতুহুম ঈমানা, মুমিনদের ঈমান বেড়ে যাবে। যখন সে সাহারি করবে মুমিনদের ঈমান বেড়ে যাবে। যখন আল্লাহ ভোলা মানুষগুলো যখন সিয়ামের জন্য সাহারি করবে, এই মানুষগুলোর আল্লাহ তাআলা ঈমান বাড়িয়ে দিবে। এই জন্য আল্লাহ নবী বললেন, তুসাহারু ফাইন্না সাহরি বারাকা, তোমরা সাহারি করবে, কারণ সাহারির মধ্যে আল্লাহ বরকত ঢেলে দিয়েছেন। আল বারাকা সালাসাতিন আন সালমান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি, ভুলে গেছে আমাদের জেলা পরিষদের সদস্যদের দেখি ভুলে গেছেন, তাহলে কি কেমনে বললেন এটা? আন আবি সালমান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন আল বারাকা সালাসাতিন, তোমাদের জন্য কিয়ামত পর্যন্ত তিন জিনিসের মধ্যে আল্লাহ বরকত ঢেলে দিয়েছেন। কয় জিনিস? তিন জিনিসের মধ্যে আল্লাহ বরকত ঢেলে দিয়েছেন। তার মধ্যে 2 নম্বর হচ্ছে আস-সাহর, সাহারির মধ্যে আল্লাহ বরকত ঢেলে রেখেছে। কিয়ামত পর্যন্ত তোমাদের সাহারির মধ্যে তোমরা বরকত পেয়ে যাবে। তার মানে খাবারে যদি বরকত না হয়, আপনার বেশি বেশি সবাই মিলে সাহারি করবেন, তাহলে আপনাদের খাবারের কোনোদিন অভাব হবে না ইনশাআল্লাহ। কেমন? সাহারির মধ্যে বারাকাত রেখেছেন। অতএব হালাম্মা ইলাল গাদাইল মুবারাকাতি, তোমরা এসো বরকত খাওয়ার জন্য এসো। তার মানে সাহারি খাওয়ার জন্য এসো তা বলতেন না, বরকত খাওয়ার জন্য এসো। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু সাঈদ খুদরি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহারুন, নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর সমস্ত ফেরেশতারা যারা শেষ রাতে সাহারি করতে ওঠে তাদের কল্যাণ কামনা শুরু করে দেয়। আপনি বুঝতে পেরেছেন কথা? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহারুন, যারা সাহারি করার জন্য সিয়ামের উদ্দেশ্যে সাহারি করতে ওঠে, স্বয়ং আরশের আল্লাহ তার কল্যাণ চায় যে আমার বান্দার কল্যাণ হোক, আমার বান্দার কল্যাণ হোক, কারণ আমার বান্দা সাহারি করতে উঠেছে। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তারা শয্যা ত্যাগ করে, জেগে যায়। কি করে? জেগে যায়, ভয় এবং আশা নিয়ে তাদের রবকে ডাকে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। কেউ জানে না তাদের জন্য নয়নাভিরামকে দৃশ্য আমি অদৃশ্যে সাজিয়ে রেখেছি। সুবহানাল্লাহ বলবেন না? সূরা সাজদা 32 নম্বর সূরার 21 নম্বর পারার 16 নম্বর আয়াত, 32 নম্বর সূরার 21 নম্বর পারার 17 নম্বর আয়াত। তাহলে আমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা জেগে যায়, শয্যা ত্যাগ করে। এই শয্যা ত্যাগ করার দুইটা বিষয় আছে, একটা হলো তাহাজ্জুদের জন্য জাগা, আর একটা হচ্ছে সিয়াম পালন করার জন্য সাহারি করতে ওঠার জন্য জাগা।
জিহাদের ময়দানে মুসলিমদেরকে পাহারা দেওয়ার জন্য শত্রুদের থেকে এটাও একটা জায়গা। তাই আমার নবী বললেন, সালাসাতিন লা তারা আইনুহুমুন নার ইয়াউমাল কিয়ামাহ। There are three kinds of people. There are three kinds of people. They will ever never see the hellfire in the day of judgment. তিন শ্রেণীর মানুষ আছে, কিয়ামতের দিন জাহান্নামে যাওয়া তো দূরের কথা, আল্লাহ ওদের জাহান্নাম চোখেই দেখাবে না। আর একটু আস্তে কন, আমি আস্তে কইতে গেলে এত জোরে কয়, কি ব্যাপার? আমার নবী বললেন, এ হাদিসটা সহিহুল জামের 1477 নম্বর হাদিস, 556 নম্বর পৃষ্ঠার 26 নম্বর লাইন থেকে জাতির উদ্দেশ্যে সরাসরি সম্প্রচার করছি। তার মানে আমার রাসূল যদি আজকে এখানে আসতেন, তিনি যেভাবে বর্ণনা করতেন তার কথাগুলো আমি হুবহু to the point quote unquote বর্ণনা করছি আপনাকে। আবু হুরায়রা বলেন, আমার নবী বলেছেন, এই তিন শ্রেণীর মানুষ জাহান্নামে তো যাবেই না, জাহান্নাম তাদেরকে দেখিয়ে আল্লাহ কিয়ামতের দিন ভয়ও দেখাবে না। তার মধ্যে এক নম্বর ওয়াইনুন গাদাত মিন খাশিয়াতিল্লাহ। আজকে এসেই আমাদের মেম্বার সাহেবের চোখের পানি দেখেছি, এটা ধরে রাখবা। আল্লাহ রাসূল বলেছেন, চোখে যদি পানি আসে আল্লাহর জন্য, কিয়ামতের দিন তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। প্রত্যেক দিন চোখ দিয়ে অশ্রু ঝরানোর জন্য চেষ্টা করতে হবে। অশ্রুসিক্ত চোখ জাহান্নামে যাবে তো নাই, জাহান্নাম চোখে পর্যন্ত দেখবে না। এই জন্য এই অস্ত্রটা ধরে রাখতে হবে। প্রত্যেক দিন কিয়ামতের ময়দানের বিভীষিকাময় আযাব, জাহান্নামের আযাব, কবরের আযাব, কবরে একা একা থাকার ভয়, এজন্য চোখ থেকে অশ্রু ঝরাও মুসলিম, অশ্রুসিক্ত চোখ জাহান্নামে যাবে না।